আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল-ফাতিহা নামাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা, যে সূরা ছাড়া আমাদের নামাজই হবে না। আমরা অনেকেই আছি এই সূরা আল ফাতিহাটা সহিহ শুদ্ধ করে পড়তেই পারি না। তো যদি আপনারা নামাজের মধ্যে সূরা আল ফাতিহাটা সহিহ শুদ্ধ করে না পড়তে পারেন, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। তো অবশ্যই এই জন্য আপনাকে এই সূরা আল ফাতিহাটা কষ্ট হলেও সহিহ শুদ্ধ করে শিখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সূরা আল ফাতিহাটা সহিহ শুদ্ধ করে শেখাবো, অর্থ সহ শেখাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, কারণ আমরা সবাই নামাজ পড়ি আর নামাজের মধ্যে কিন্তু আমাদের সূরা আল ফাতিহাটা পড়তেই হয়, আর অবশ্যই আমাদের সহিহ শুদ্ধ করেই পড়তে হবে। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله। এখানে আলহামে, হামে বলবেন না, আমরা অনেকে হামে বলি, তো এটা না, আলহামদু, হামদু এরকম। লিল্লাহি, লিল্লাহি, আলহামদু লিল্লাহি রব্বিল, রাব্বিল বলবেন না, র মোটা করে, রব্বিল আলামিনা, অখফদুল্লাহ হবে রব্বিল আলামিন। এখানে আমরা অনেকে এই আইনটা হামজার মতো উচ্চারণ করি, আলা বলি, তো হামজার মতো করবেন না, একটু চাপ দিয়ে বলবেন রব্বিল আলা, আলা, এরকম সাধারণভাবে বলবেন রব্বিল আলামিন, এরকম একসাথে। আলহামদুলিল্লাহি, আলহামদু, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন, এরকম একসাথে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপর আর-রহমা, আর-রহমানির রহিম। এখানে রাহিম বলবেন না, র, র মোটা করে। আর রহ মা, আর রাহ বলবেন না, আমরা অনেকে রাহ বলি, তো এটা না, রহ বলতে হবে। আর রহ, আর রহমানির রহিম, এরকম একসাথে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর রহমানির, আর রহমানির রহিম, এরকম ভাবে পড়বেন। তারপরে মালিকি, মা কে টান দিবেন, মালিকি ইয়াউ, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মিদ্দিন, এরকম একসাথে। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা, ইয়া, এখানে আমরা ইয়া বলি, অনেকে ইয়া বলি, তো ইয়া বলে কিন্তু এখানে তাসদিদ, এই তাসদিদের উচ্চারণ এখানে আসে না, তো ইয়া বলা যাবে না, বলতে হবে ইয়াকা। ইয়াকা না'বুদু, কানা'বুদু, ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তা, নাস সিন, এখানে হামস করবেন, ওয়া ইয়া বলবেন না, ওয়া ইয়া বলবেন, ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম একসাথে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম একসাথে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম। তারপরে ইহদি, হামজা হাজের ইহ, দাল জের দি, ইহদি, ইহেদি বলবেন না, আমরা এখানে অনেকে হাটাকে কলকলা করি, ইহে বলি, এটা বলা যাবে না। ইহদি, নুনকে সদকে ধরবে মোটা করে, নাস, নাস বলবেন না, সিন উচ্চারণ করলে কিন্তু ভুল হবে। ইহদিনাস সিরা, নাস, নাস সিরাতাল, তল মোটা করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তা, মুস্তাকিম, এরকম একসাথে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তারপর সিরাতাল্লাযীনা, তাল্লাযী পাতলা হবে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা, আনআমতা আলাইহিম, আবার সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আবার বলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তারপর গায়রিল, নট গাইরিল, আমরা অনেকে গাই বলি, তো গাই বলবেন না, গ মোটা করে। গায়রিল মাগদুবি, মাগো বলবেন না, এটা মাগ, এই ভুলটা সবাই করি, মাগো বলি, এই গয়নটাকে কলকলা করি, তো গয়ন কিন্তু এখানে কলকলা করা যাবে না। গায়রিল মাগদুবি আলাইহিম, মাগদুবি এরকম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে লামকে দতকে ধরবে মোটা করে, দ আমরা চার টান দিয়ে লামকে গিয়ে ধরবো। ওয়ালাদ ওয়ালাদ-দাল্লিন, এরকম একসাথে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়বো এবং অর্থটা বলে দেব। আর আমি এখন যেভাবে পড়বো ঠিক সেভাবে আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টির জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমার সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাযিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। তো এই হচ্ছে সূরা আল ফাতিহার অর্থ। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা সূরা আল ফাতিহাটা খুব ভালো করে বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।